ধানের শীষের এক একজন প্রতিনিধি হয়ে সবার কাছে সালাম পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। যারা অন্যান্য দলের থেকে নির্বাচন করছে কারোই সমালোচনা আপনারা করবেন না। সবাই যার যার মতো সুন্দর পরিবেশে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন অংশগ্রহণ করবে এবং যে যে দলের কথাবার্তা বলবে আপনারা রাজনৈতিকভাবে সেটার জবাব দিবেন, কিন্তু কোন রকমের শান্তি শৃঙ্খলা নষ্ট করবেন না। গণতন্ত্রের যাত্রা অব্যাহত রাখতে হবে, সবার মতামতকে মূল্য দিতে হবে, সবার সাথে তর্ক বিতর্ক হবে, কিন্তু কোন রকম পরিবেশ বিনষ্ট হবে না। আপনাদের ভালোবাসায় সারা জীবন আবদ্ধ ছিলাম, সারা জীবন থাকতে চাই। আপনাদের খেদমত করার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন যদি দেন, তাহলে এটাই হবে আমার জন্য জীবনের সবচেয়ে বড় পাওয়া। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই দেশের মানুষের সেবা করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করুন, এই মোনাজাত করি। Pekua উপজেলার আমার নির্বাচনী প্রচারণার শুরুতেই আমি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলে আজকে শুরু করছি। এখান থেকে যে শিলকালি হয়ে, বারোবাকিয়া হয়ে, টৈটং হয়ে, রাজাখালী হয়ে, তারপরে Pekua, তারপরের দিন আমরা Pekua মগনামা উজানটিয়া হয়ে দুই দিনে নির্বাচনের পুরাদমে কার্যক্রম যখন শুরু হবে তখন ইনশাআল্লাহ আরও বিভিন্ন জায়গায় একদম ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করব, যতটুকু আল্লাহ তৌফিক দেয়। তার আগে আমার একটা অনুরোধ,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আপনারা সবাইকে আমাদের পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে একটি সালাম পৌঁছে দিবেন ঘরে ঘরে। দিবেন তো? সবাইকে ধানের শীষের পক্ষে সালাম পৌঁছে দিবেন। আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য সবাইকে দোয়া করতে বলবেন। আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে সালাম পৌঁছে দিবেন। 2 নম্বর, আমাদের জন্য সবাইকে দোয়া করতে বলবেন। আমরা সবার দোয়া প্রার্থনা করছি। 3 নম্বর, ধানের শীষের পক্ষে একটা ভোট প্রার্থনা করবেন। করবেন? দুই হাত তুলে ইনশাআল্লাহ। এই দেশ, এই দেশের মাটি, এই দেশের মানুষ আমার প্রাণের মধ্যে।
আপনারা জানেন ইনশাআল্লাহ আগামীতে জনগণের সমর্থনে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বপ্রাপ্ত হয়, সরকার গঠন করে, তাহলে এই Pekua চকরিয়া যত যা কিছু উন্নয়ন আছে ইনশাআল্লাহ ভরপুর উন্নয়ন হবে।